নববর্ষে পশ্চিমবঙ্গের মহেশতলায় পনেরো কিলোমিটার ম্যারাথন দৌড়, দেশ বিদেশের প্রতিযোগীদের অংশগ্রহণে সাড়া ফেলে উৎসব। বাংলা নববর্ষের সূচনায় পশ্চিমবঙ্গের মহেশতলায় আয়োজিত হল বর্ষবরণ উৎসবের এক বিশেষ আকর্ষণ পনেরো কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। শতাধিক প্রতিযোগীর অংশগ্রহণে জমজমাট হয়ে ওঠে এই অনুষ্ঠান, যেখানে শুধু ভারতের বিভিন্ন রাজ্য থেকেই নয়, বিদেশ থেকে অংশ নিয়েছেন প্রতিযোগীরা। এই দৌড় শুরু হয় মহেশতলার পুরাতন ডাকঘর এলাকা থেকে এবং বজবজ ট্রাক রোড ধরে বাটামোড় ও ঝিঞ্জিরা বাজার হয়ে আবার শেষ হয় পুরাতন ডাকঘর এলাকাতেই। গোটা রোড জুড়ে ছিল কড়া নিরাপত্তা এবং উৎসবের আমেজ। উপস্থিতি ছিলেন মহেশতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকদের তরফ থেকে জানানো হয়েছে, এই ম্যারাথনের মূল উদ্দেশ্য ছিল এলাকায় খেলাধুলার প্রতি আগ্রহ, বুদ্ধি ও যুব সমাজকে উৎসাহ দেওয়া। নববর্ষের সকালে এমন ব্যতিক্রমী উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা। রাস্তার দুপাশে দাঁড়িয়ে তারা উৎসাহ দেন প্রতিযোগীদের। এই প্রতিযোগিতায় প্রথম হয়েছেন অর্জুন টুডু, দ্বিতীয় স্থানে ছিলেন নীতিশ কুমার আর তৃতীয় হয়েছেন সেকেন্দার রাম। পুরস্কৃত করা হবে সেরা পাঁচজন প্রতিযোগীকেই। নতুন বছরের এই উদ্যোগ এলাকায় এনে দিয়েছে এক নতুন প্রাণ চাঞ্চল্য ও উচ্ছ্বাস। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী বছর আরও বড় পরিসরে এই ম্যারাথন অনুষ্ঠিত হবে।
দাদা, আজকে সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে যে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছিল পয়লা বৈশাখের পাঁচতালে, কি বলবেন?
দেখুন, বাংলা নববর্ষে আমরা এই যে সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগার এবং সঙ্গে আরও প্রায় চুয়াত্তর পঁচাত্তরটা ক্লাব আমাদের সঙ্গে নিয়ে প্রায় পনেরো কিলোমিটার ম্যারাথন দৌড় আমরা আয়োজন করি বাংলা নববর্ষকে স্মরণে রাখার জন্য। আর মহেশতলাবাসীকে সঙ্গে নিয়ে আমাদের একটা উদ্দেশ্য ছিল যে মহেশতলাকে মানে সর্বত্র পরিচয় করানো, যে আমরা কলকাতার অনেক কাছে হয়েও অনেক ক্ষেত্রে কিন্তু মহেশতলাকে চেনাতে পারি না, কিন্তু এই চতুর্থ বছর এসে আজকের এই মহেশতলা ম্যারাথন আমরা স্বল্প পরিসরেও পশ্চিমবঙ্গের মধ্যে শুরু করে আজকে সারা ভারতবর্ষ থেকে ক্যান্ডিডেট এসেছে এবং ভারতবর্ষের বাইরে থেকেও ক্যান্ডিডেট এসেছে। আমাদের একটা ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে গেছি। এটা মহেশতলাবাসীর একটা আবেগ এখন দাঁড়িয়েছে। আমরা সকলে মিলে দেখবেন রাস্তার দুধারে অগণিত মানুষ আমাদের সঙ্গে থেকে মহেশতলা ম্যারাথনকে মহেশতলার জাতীয় উৎসব হিসেবে পালন করার চেষ্টা করেছি।
কতজন এবার ক্যান্ডিডেট?
এবারে একশো পাঁচ জন ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন করিয়েছিল, কিন্তু একশো জন একশো একজনের মতো নাম দৌড়তে পেরেছে, পৌঁছতে পারেনি, দু একজন পৌঁছতে পারেনি। আমাদের ম্যারাথন কিন্তু ঠিক ডট ছটায় আরম্ভ হয়, ছটা এক সেকেন্ডও হয় না, ছটাতেই এবারে আরম্ভ হয়েছে। জিঞ্জিরা বাজার থানার ওসি সুরজনবাবু আমাদের স্টার্টার গান ছুড়ে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করেছে।
Bureau report, News Vigilant.